ভিডিও ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল নাই।
কি নাই?
Wide angle.
আমার
ঠান্ডা লাগতেছে, তারপরে নাকি ঠান্ডা হয়ে যাবে।
তাতে গাড়ি কম।
শুক্রবার না, এখন দুপুর টাইম, সবাই তো নামাজ, আমরা না বেনামাজি।
করবি না, ইনে বাজে 12:48। এয়ারপোর্ট কেন আছে তোর? সর্বোচ্চ আর 40-45 মিনিট।
এন্দার থেকে 300 ফিট আওয়ার সময় গিয়া আবার
আওয়ার সময় না, নামলে যেহেতু সময় আছে, যাওয়ার সময় নামতে হবে।
না না এটা না তো, মানে ওই যে ভিডিও করলে সেদিক দেওয়া
আইতে গেলে রাইত গেল দেয়া যাবে।
রাত্রে দেওয়া যেত না, কি করছ না আর সাইডে বাতিটা বললে রাত্রে
আর দেয়া যাবে
না যদি
দেখ।
কি
ছবিটি উঠান এমনি ওই যাওয়ার সময় যেহেতু সময় আছে।
300 ফিট রাত্রেই সুন্দর, 300 ফিট রাত্রেই সুন্দর।
হ্যাঁ এটাই তো।
এখন যাইলে গরু ছাগলও নাই।
ব্লার আছে, ব্লারটা ভালোই ছবি তোলা।
হ্যাঁ আমি বুঝি না কিছু,
হ্যাঁ, আমিও বুঝি না।
আমি মোবাইল চালাই দিল
কি বুঝেন না কোন বুঝাই দি।
মোবাইল সম্বন্ধে এই যে ক্যামেরা ট্যামেরা এত বেশি বুঝি না।
কিনবেন ক্যামেরা খুললা পাল্টে নেবেন?
হ্যাঁ
ক্যামেরা খুললা পাল্টে নেবেন?
খুললা পাল্টাইলি দাও।
হ্যাঁ, বুঝেন না তখন ক্যামেরা দিয়ে কিনবে না।
সেটিং সেটিং কিছু বুঝে না।
আপনি এটা লিয়ে আবার গাড়াগাড়ি করলে ঠিকই বুঝবেন, মানে এটা লিয়ে তো আপনার গাড়াগাড়ি,
না মোবাইল সম্বন্ধে আমার কথা একটু চালাই দিলে ভালো চললো হয়।
এটা লয়ে সময় দিতে হবে 5-6 ঘন্টা।
হ্যাঁ সময় দিতে, এটার ভিতরে কি আছে বুঝতে হলে এটা লিয়ে সময় দিতে।
আমার ছাত্র একটা ইয়া মানে শিক্ষক একটা চাকরি করে আমার না অফিসিয়াল মানে কাজ করে আর 4 টাকা করে আগায় দেয়, এত বেতন পাইছে 5,000 টাকা। আর ছাত্র মাত্র আনলে ধরেন 1,000 করে আদিয়া হয়, তো সব মিলে মাসে 7,000 8,000 টাকা পরে।
হ্যাঁ
এই বেড়ায় অগ্রিম 2 মাসের বেতন নিয়া হেতাতে টাকা জমাইয়া মোবাইল কিনছে, যে পিক্সেল মোবাইলটা আছে না, হ্যাঁ হ্যাঁ ওইটা কিনছে 2,500 টাকা দিয়ে।
আইফোন কিনে লিছে, পিক্সেল ভালো তো কিনছে ওটা,
শখ
গুগল পিক্সেল। খালি একটু নেটের সমস্যা বাংলাদেশে, এছাড়া কিছু না।
তো সময় 3 মাসের বেতন লেগে গেছে গা।
আপনি কম্পিউটারের লেগে যেই ফারাফারিটা করেন, আপনি এটা হচ্ছে যা কম্পিউটার যা কাজ আছে সব করতে পারবেন এটা দিয়ে।
কম্পিউটার একটা লইছিলাম না 60,000 টাকা দিয়ে, আর এটা বেচছিলাম।
কম্পিউটার চালায় এখন মানুষে, কেন
কম্পিউটারের কাজ কম্পিউটার, মোবাইলের কাজ মোবাইল।
তারপরে কম্পিউটার কাজ আপনি পুরো কাজ মোবাইলে করতে পারবেন, যদি
যে কাজ আপনি কম্পিউটার করতে পারবেন এই কাজ মোবাইলে করতে পারতেন না।
কি কাম করতে পারেন লাগবো কোন?
আপনি একে সব করতে পারবেন এটা দিয়ে।
সব করা যাবে কিন্তু মোবাইল কম্পিউটার যেমন আপনি ইজিলি ভাবে কাজটা করা যায়, মোবাইলে তো আপনার হাতের টাচে কাজ করা লাগে।
শখ লাগে।
হাতে টাচে কাজ করবেন,
এরপরে দেখা যায় ওই যে গ্রাফিক্সের কাজগুলো করতে গেলে আপনি মোবাইলে করতে পারতেন না। এটা লাগবে ধরেন 5 ঘন্টা, আর কম্পিউটার লাগবে 5 মিনিট।
কম্পিউটারে 5 মিনিট লাগবে, ঠিক আছে। কম্পিউটারে তো আমরা একটু দূরত্ব দেখে করা যায়, কিন্তু এটা একটু সময় লাগে, কিন্তু সব কিছু করা যায়।
আপনি গ্রাফিক্স মিলালে তো হইতো না মোবাইলের লাগে।
এটা হচ্ছে ওই যে এটা করতে পারেন যে গরিবের কম্পিউটার আর মোবাইলটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
এটা কি ব্রিজ?
যারা বাদ খাইছে
এটা শেখ হাসিনা ব্রিজ।
এটা পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু সাও।
পদ্মা সেতু যে আমরা জীবন আর যাইতে রোজা হইতো না।
কে রে
পদ্মা সেতু চাও,
এদিকে কে যায়? আমরা
মানুষ তো ঘুরতেও যায়।
পদ্মা সেতু চাও বলে।
কাকারে না, কাকার একটা বিয়া দিলে
ঘুরতে যাই, এমনি কি আর যাওয়া হয়?
আমি এই কয়দিন আগে গিয়েছি, বেটারা 13 দুগুণে 26 টোল খরচ দিছে পদ্মা সেতুতে,
কালকে না ভাই আছে।
আর ইয়া পদ্মা সেতুর ইয়াটা বেশি।
বুঝছেন? মাওয়া গেছি আর হচ্ছে পদ্মা সেতু গেছি, মাওয়ার ভাড়া হয়েছে 5000 টাকা, আর 13 দুগুণে 2600 টাকা টোল খরচ, আর আমার গ্যাস খরচ দিছে 1000 টাকা, 6000 টাকা আমার, আর 2600 টাকা টোল খরচ দিছে।
তাহলে তাহলে 9,000 টাকার মতো
ঘুরনের ইচ্ছা থাকতে, ঘুরনের ইচ্ছা থাকতে।
না যাই দিব
কয়েকদিন আগে ওই যে জাতীয় স্মৃতিসৌধ এটা গেছিলাম ঘুরতে, ছাত্রতা সব মিলে, আর জালমুড়ি খামো আর না আছে মনে বেড়া সব মিলে 800 টাকার পরে বেড়ারে মানে ইয়ে কন্টাক্ট করে দিছে পুরাটা কত আপনার
একবারে।
পর 1000 টাকা জান, 1000 টাকা তুমি বানান আর খাওয়ার, মানে যেটা গেছে এটা তো শেষ।
না রায়পুরে তো মনে হয় ইয়া যাইব তারা, ইয়া কি জানি কয়, মামা যাইব।
আপনারা বালা গাড়ি চিনেন নাকি? আমরা চিনেন হচ্ছে মালাকালার রাসেলের বাঙ্গা গাড়ি,
না আমি যাইতাম না, যাবো খোলা হয়নি ঠিক আছে।
আর
রাসেলের বাঙ্গা গাড়ি লিয়া জানবে। রাসেলের আমরা বাড়া দিনা বাড়ি শিখি কিনলে জানেন রাসেল, রাসেল নাইম মালাকালার 13 সিরিয়ালের গাড়িটা দে
রাসেলকে এই চিনি না আমি তো বেশিরভাগ আর আগে গেছি তো তোর ইয়াতে ওই যে না ইয়া তার নাম না কি জানি, তার নেই পারি জাকির করে না,
মানে কেড়ে দেয়া। হ্যাঁ
হামদর্দ জেনারেল হাসপাতাল বুঝছো?
বিয়া করছে মালাকালা, আঙ্গ নানিকে বিয়া করছে।
এইটাতে বেশি যাইতাম। হ্যাঁ তো নানি বাড়িতে বিয়া করছে,
হ্যাঁ
এইটারে লয়ে বেশি যাইতাম, তখন তার কোনো যাওয়া পড়ে না।
এ বুড়ি, এ বুড়ি,
এ ভাবি কো বাইক নিয়ে
বুড়ি গো বুড়ি,
কোন বাড়ি গো
বই
বাইত।
ভিডিও কি চলতে আছে আর কিতে?
হুম, এই যে ব্রিজ আছে, ব্রিজের কথা না।
আপনারা আপনারা।